বর্তমানে টাকা আদান প্রদানের সহজ একটি মাধ্যম মোবাইল ব্যাংকিং, যেখানে মোবাইলে ইন্টারনেট সংযোগ থাকলে দেশের যে কোনো প্রান্ত থেকে টাকা লেনদেন করা যায়। এবার জনপ্রিয় মেসেজিং প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের সুবিধার্থে নতুন ফিচার হোয়াটসঅ্যাপ পে যুক্ত করেছে, যা গত 2 বছর ধরে ভারতের 100 মিলিয়ন ব্যবহারকারীর জন্য প্রাথমিকভাবে চালু করা হয়েছিল। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য হোয়াটসঅ্যাপ পে এখন থেকে ইউপিআই পরিষেবা প্রদান করবে। এই সুবিধার মাধ্যমে ব্যবহারকারীরা সরাসরি টাকা আদান প্রদান করতে পারবে। হোয়াটসঅ্যাপ পে লেনদেন স্ট্রিমলাইন করবে, যার কারণে আদান প্রদানের জন্য এই অ্যাপ থেকে বের হতে হবে না। হোয়াটসঅ্যাপ পে সেট আপ করতে হলে প্রথমত হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ইউপিআই আইডি যুক্ত করতে হয়। এটি সাধারণত ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকে। এরপর ফোন নাম্বারের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। এই দুটি কাজ সম্পন্ন হলে একজন ব্যক্তি যে কোনো কন্ট্যাক্টকে পেমেন্ট পাঠাতে পারেন যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন এবং হোয়াটসঅ্যাপ পে সেট আপ করছেন। হোয়াটসঅ্যাপ পে নিরাপত্তার জন্য ইউপিআই পিন ব্যবহার করে। এটি এক ধরনের পিন কোড যা শুধু ব্যবহারকারী জানেন, তাই এটি সুরক্ষিত থাকে। আবার এন্ড টু এন্ড এনক্রিপশন ব্যবহার করা হয়, যার মাধ্যমে আপনি যেভাবে আপনার মেসেজ পাঠান তেমনি আপনার পেমেন্টও সুরক্ষিত থাকে।